আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই জানি সরকার ভূমি রেজিস্ট্রেশন করতে দুটি খাতে কিছু ফি বৃদ্ধি করেছে। আমরা যখন একটি দলিলের নকল বা সার্টিফাইড কপি উত্তোলন করতে যাই, আমরা সবাই জানি একটি দলিলের নকল উত্তোলন করতে দুই হাজার, তিন হাজার, স্থান ভেদে চার হাজার বা পাঁচ হাজার টাকাও নিচ্ছে এই দলিলের নকল নবিশগণ। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো দশ পৃষ্ঠার একটি দলিলের নকল বা সার্টিফাইড কপি উত্তোলন করতে আমরা সরকারকে কোন কোন খাতে কত টাকা দিচ্ছি। এই ভিডিওটি আপনি দেখলে ক্রিস্টাল ক্লিয়ারভাবে বোঝা যাবেন একটি দলিলের নকল উত্তোলন করতে বা সার্টিফাইড কপি উত্তোলন করতে কত টাকা লাগে এবং নকল নবিশগণ আমাদের কাছ থেকে কত টাকা নিচ্ছে। তো বন্ধুরা, স্ক্রিনে খেয়াল করুন, এই দশ পৃষ্ঠার একটি দলিল উত্তোলন করতে সর্বপ্রথম আপনাকে সূচি বই তল্লাশি করতে হবে। এই সূচি বই তল্লাশি ফি হলো বিশ টাকা। তারপর বন্ধুরা পরিদর্শন ফি, এই পরিদর্শন ফি হলো দশ টাকা। তারপর হলো আপনি যে দলিলটা উত্তোলন করে কত টাকার স্ট্যাম্পে লিখবেন সেটা সরকার নির্ধারণ করে দিয়েছে। সার্টিফাইড কপি উত্তোলনের জন্য দুইশো টাকার একটি স্ট্যাম্প লাগবে। তারপর বন্ধুরা এই জিএ ফি, জিএ ফি হলো বর্তমানে হলো দুইশো চল্লিশ টাকা। তারপর বন্ধুরা এই জিজি ফি, জিজি ফি হলো তিনশো ষাট টাকা। তারপর বন্ধুরা হলো এই কোর্ট ফি, কোর্ট ফি হলো বিশ টাকা। টোটাল লাগবে আপনাকে হলো আটশো পঞ্চাশ টাকা। তো একটি দলিলের নকল বা দলিলের সার্টিফাইড কপি উত্তোলন করার জন্য আমাদের আমরা সরকারকে বিভিন্ন খাতে টাকা দিচ্ছি। তো সর্বমোট টাকা হলো আটশো পঞ্চাশ টাকা। এই দলিলটি যখন আমি উত্তোলন করতে যাব, নকল নবিশগণ আমার কাছ থেকে দুই হাজার, পঁচিশশো অথবা তিন হাজার টাকা নিতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন ভূমি অফিসে কতটুকু দুর্নীতি, কীরকম দুর্নীতি। এটা হলো নর্মাল একটি দলিলের নকল উত্তোলন ফি। এখন যদি আপনি ইমার্জেন্সি অর্থাৎ জরুরি ভিত্তিতে কোনো দলিলের নকল উত্তোলন করতে চান তাহলে আপনার কত টাকা লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, জরুরি ভিত্তিতে যদি আপনি কোনো দলিলের সার্টিফাইড কপি বা নকল উত্তোলন করতে চান তাহলে আপনাকে কিছু টাকা বেশি দিতে হয়, যেটা হলো জিবি ফি। এই জিবি ফিটা হলো প্রথম, অর্থাৎ আপনার দলিলটা যদি চার পৃষ্ঠার হয় তাহলে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে এবং চার পৃষ্ঠার বেশি যদি হয় প্রতি পাতার জন্য পনেরো টাকা করে। যেহেতু আমাদের দলিলটা দশ পৃষ্ঠার, তাহলে বাকি থাকে হলো ছয় পৃষ্ঠা, ছয় সাথে পনেরো গুণ করলে হয় নব্বই, তাই পঞ্চাশ প্লাস নব্বই অর্থাৎ একশো চল্লিশ টাকা। তাহলে আপনাকে টোটাল দিতে হবে নয়শো নব্বই টাকা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন একটি দলিলের সার্টিফাইড কপি বা নকল উত্তোলন করতে আমরা সরকারকে বিভিন্ন খাতে টাকা দিচ্ছি নয়শো নব্বই টাকা। আর দলিল লেখকগণ এই দলিলটা যদি উত্তোলন করতে যান বা আমি যাই তাহলে আমার কাছ থেকে তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা নিতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি জমা সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।